প্রিফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্ট বা পিটিএ নিয়ে বাংলাদেশের সঙ্গে নেপাল ভুটানের আলোচনা। এই চুক্তিতে কোনো পক্ষই ভারতকে অন্তর্ভুক্ত করতে রাজি নয়। তাই বাংলাদেশ, নেপাল ও ভুটান দেশ তিনটি নিজেদের মধ্যকার বাণিজ্যে এই সুবিধা পেতে কাজ করছে। শুল্কমুক্ত বাণিজ্যের জন্য বাংলাদেশের সঙ্গে অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি বা পিটিএ স্বাক্ষর করতে নেপাল ও ভুটান আলাদাভাবে আলোচনা চালিয়ে যাচ্ছে। দক্ষিণ এশিয়া ভারত বিশাল প্রতিবেশী রাষ্ট্র এবং বড় অর্থনীতির দেশ, কিন্তু তা সত্ত্বেও দেশটি কোনো দেশ তো দূরের কথা, প্রতিবেশী দেশগুলোকেও শুল্কমুক্ত বাণিজ্য সুবিধা দেয় না। তাই ভুক্তভোগী দেশগুলো শুল্কমুক্ত পণ্যের প্রবেশাধিকার নিশ্চিতে আলাদা আলাদাভাবে কাজ করছে। পিটিএর ব্যাপারে একমত হওয়ার পর বাংলাদেশ ও ভুটান খসড়া চুক্তির আইনগত দিক নিয়ে মূল্যায়ন করছে। অন্যদিকে নেপালের সঙ্গে বাংলাদেশের মধ্যে বিদ্যমান পিটিএর আওতায় বাণিজ্য সম্প্রসারণের সুযোগ পরীক্ষা করা হচ্ছে। এসব পিটিএ সই করার ক্ষেত্রে বিবিআইএন অর্থাৎ বাংলাদেশ, ভুটান, ভারত, নেপাল উপাঞ্চলিক সড়ক নেটওয়ার্কের বিষয়টি মাথায় রাখা হচ্ছে। নেপালে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মাশফি বিনতে শামস বলেন, পিটিএ নিয়ে আলোচনা চলছে। নেপাল বাংলাদেশের শুল্কমুক্ত সুবিধা চাচ্ছে বলে উল্লেখ করেন তিনি। বাংলাদেশ ও নেপালের ব্যবসায়ীরা বর্তমানে মূলত ট্রাক ও কাভার্ড ভ্যানে করে মালামাল আনা নেয়া করেন। এসব যানের মালিক মূলত নেপাল ও ভারতীয়রা। ভারতীয় ভূখণ্ডের মধ্য দিয়ে দুই দেশের স্থলবন্দরের মাধ্যমে বাণিজ্য হয়। এদিকে ভুটানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত এ কে এম শহীদুল করিম জানান, পিটিএ সই করার ব্যাপারে দুই দেশের আলোচনা শেষ হয়েছে। এখন দুই দেশের আইনি বিশেষজ্ঞরা এটি পরীক্ষা করছেন। তিনি জানান, বাণিজ্য সম্প্রসারণের জন্য উভয় পক্ষ আঞ্চলিক সড়ক, রেল ও নৌপথ ব্যবহারের সম্ভাবনা খতিয়ে দেখছে। বাণিজ্য সহজ করার জন্য ভুটান আরও বেশি সংখ্যক পোর্ট অব কল সুবিধা চাচ্ছে বাংলাদেশের কাছ থেকে।